আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে যেই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, যেই আমলটি নিয়ে হাজির হয়েছি, সেই আমলটি হলো আমরা যখন নতুন ঘরে প্রবেশ করি, নতুন বাড়িতে উঠি, চাই নিজের বাড়ি হোক বা ভাড়া বাড়ি হোক, আমরা যখন বাড়িতে উঠি তখন অনেক দুষ্ট জিন, দুষ্ট জ্বীন-শয়তানের সমস্যা থাকে, ভূত প্রেত এগুলোর সমস্যা থাকে বন্ধুগণ। তো সবচেয়ে বড় কথা হলো এই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করব, সেই আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সকলেই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও, আমলের ভিডিও পাওয়ার জন্য। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি।
بسم الله الرحمن الرحيم।
বন্ধুগণ, যে আমল, এটা হলো আমরা যখন নতুন দোকানে উঠব, নতুন বাড়িতে উঠব, নতুন ঘরে যখন প্রবেশ করব, ভাড়া থাকি বা নিজের ঘর হোক, যেটাই হোক, তখন আমরা এই আমল করব। সূরা বাকারা থেকে শুরু করে নিয়ে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখান থেকে শুরু করে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই পর্যন্ত আমরা পড়ব। এরপরে সূরা বাকারার শেষের আয়াতগুলো পড়ব। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে পুরো শেষ করে দিব সূরা বাকারা। এরপরে আয়াতুল কুরসি পড়ব। প্রয়োজনে পানিতে ফু দিয়ে বাড়ির বা ঘরের মধ্যে বা দোকানের মধ্যে, নতুন দোকান, নতুন বাড়ি, নতুন ঘর, পানি ছিটায়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত জিন, জাদু এগুলোর থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করুক মুমিন হিসেবে। আল্লাহুম্মা আমিন।